আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকে যেই গতকাল রাত থেকে আজকে পর্যন্ত যে তাবলীগের চারজন নিহত এবং 50-এর উপরে মানুষজনের যেই আহত হওয়ার ঘটনা শুনে কিন্তু কাকরাইল মসজিদে কিন্তু চলে গেছেন আমাদের সকলের প্রিয় রাহবার, আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার শায়েখে চরমোনাই সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই কিন্তু অলরেডি কাকরাইল মসজিদে চলে গেছেন এবং হচ্ছে সেখানকার তাবলীগের যারা রয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। আসলে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির সৈয়দ ফয়জুল করিম শায়েখে চরমোনাই বিগত সময়ে কয়েক বছর পূর্বে যে তাবলীগ নিয়ে যে তিনি কনসার্ন ছিলেন, উদ্বিগ্ন ছিলেন, তাবলীগ যেন সঠিক পথে ধাবিত হতে পারে এই বিষয়ে যিনি গত সময়েও তিনি সজাগ ছিলেন, তিনি এখনও সজাগ। তিনি কিন্তু অলরেডি কাকরাইল মসজিদে চলে গেছেন এবং আমরা আশাবাদী যে তাবলীগের একটা সুন্দর একটা ফায়সালা এখান থেকে আসবে এবং আমরা অদূর ভবিষ্যতে সামনের দিনে যেন আমরা এই তাবলীগকে পুনরায় আগের মতো দেখতে পারি এই আশা রাখছি এবং যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের শাস্তি দাবি করছি। আসসালামু আলাইকুম।